আচ্ছা, তোমার যে প্রতি বছর এত পরিমাণ তোমার আম খাওয়াই আমি, হ্যাঁ, তারপরেও কি আমের সিজন শেষ হয়ে গেলে তুমি কি বলো যে এবছর তো বেশি আম আনলা না, মানে আর কত আম আনলে তোমার বেশি আম আনা মনে হবে বলো?
মানে আমটা আমার এত পছন্দ, এত প্রিয়, মানে যত আমি খাই লাস্টে আমার মনে হয় যে
কিছুই খাইলাম না।
এই বছর মনে হয় আমি খাইলাম না।
তো গতকালকে যে আম আনছি, সেগুলো আছে না এখনো?
হ্যাঁ আছে, ওইগুলো আছে।
তারপরেও তুমি বলো যে আসার সময় আম নিয়ে এসো।
গতকালকে
এইবার ওই যে ক্যারেট ধরে নিয়ে আসছি, এখন তুমি খাও, ঠিক আছে, মনের ইচ্ছা মতো খাও।
আমটা আমার অনেক,
তারপরেও দয়া করে এই আমের সিজন শেষ হইলে এই কথা বললো না, এবার তো বেশি আম আনলা না।
এই যে এইবার আম আনছো না, এভাবে আম নিয়ে আসছো, গত বছরও তো এইভাবেই নিয়ে আসছিলা। খাওয়ার পরে কি বলছি, এই বছর তো আম খাইলাম না। মানে আমের সিজন থাকাকালীন মনে হয় যে প্রচুর আম খাইতেছি, যখন কিনা আমের সিজনটা চলে যায় তখন মনে হয় যে এই বছর তো আমই খাইলাম না। আমটা আমার এত পছন্দ, মানে ভীষণ পছন্দ আমটা।
যাই হোক, এখন আনবক্সিং করো, আমরা আমের ক্যারেট আনবক্সিং করি। কেমন আমগুলো, কেমন উপরেগুলো?
অনেক সুন্দর মাশাল্লাহ, অনেক ভালো। খাই নাই তো, খাইলে বোঝা যাবে আসলে। এইটা কি আম বলে এটা রে?
ল্যাংড়া।
ল্যাংড়া। একটু এদিকে কাছে নিয়ে আসো এটা। এই নিচের আমগুলো তো মনে হয় ছোট, উপরের গুলোর দিকে।
এটা ব্যবসায়ীদের ধরনই, উপরের দিকে একটু স্বাভাবিকভাবে একটু বড়টা রাখবে, হ্যাঁ, নিচের দিকে একটু ছোট রাখবে, হ্যাঁ, এটা
এই যে দেখো দেখো দেখো, এই যে দেখো, দেখছো? এই দেখো, এই যে এই আমগুলো এরা কত বড় বড়, আর এটা দেখছো কিরকম ছোট।
ব্যবসার নিয়মই এটা। উপরে বড়গুলা দেখায় তোমার কাছে বিক্রি করবে।
এখন কি সবগুলো বের করে ফেলবো?
অবশ্যই, নাহলে একসাথে পাইকে যাবো সব। বের কইরা ফ্লোরে ছড়াই দিয়ে রাখো।
আর তুমি এতগুলো আম নিয়ে আসছো, তুমি যদি 5 কেজি 5 কেজি করে আনতা তাহলে তো হচ্ছে যে একবারে পাকতো না। এখন সবগুলো আম যদি একসাথে পাইকা যায়, 27 কেজি আম, এই 27 কেজি আম যদি একবারে পাইকা যায় তাহলে আমি খাবো কিভাবে?
আর বাইরে 5 কেজি করে টানতেছিলাম, কয়েক পর্বে তো আনছি, তারপর তুমি খালি বলো যে আমানো না কেন, আমানো না কেন, এবার নিয়ে আসছি বেশি করে।
এটা এটা হচ্ছে আমার অভ্যাস, ঠিক আছে? এটা আমার অভ্যাস।
এখন খাও,
এখন 27 কেজি আম, এটা কি খাওয়া কি সম্ভব? এই আম নষ্ট হয়ে যাবে না? খাইতে পারবো? মানে অভক্তি করে খাইতে হবে।
খাও, সমস্যা কি? তার
মানে তুমি এটা আনছো আমার সাথে মনে হয় জিদ করে আনছো যে সবসময় আমি বলি যে খা এইবার, নাকি
তো প্রতিবারই তো আনি
প্রতিবার আনো, ঠিক আছে। আমি তো তোমাকে গতবারই না করছিলাম যে এইভাবে আনবা না।
না, এগুলো ভালোই, খারাপ না। নিচের দিকে ওগুলো যেতে
এই আমগুলো না গরম গরম হয়ে আছে একদম।
যে কাগজ দিয়ে মোড়ানো যে ক্যারেটের ভিতরে, এই জন্য।
গতকালকে যে আমগুলো আনছিল ওইখান থেকেও কিন্তু আম আছে, তুমি এই আমগুলো পরেও আনতে পারতা।
আরে ভাই, আনছি তো তোমার কথায় বিরক্ত হইয়া,
কথায় বিরক্ত হয়ে আনছো, আমি তোমাকে বলি নাই যে ক্যারেট ধরে নিয়ে আসো।
তা কি করবো?
সমস্যা কি? প্রতিদিন যদি 3-4 কেজি করে খাওয়া তাহলে শেষ হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহ থাকবে না এই আম, নষ্ট হয়ে যাবে, এক সপ্তাহের আগেই নষ্ট হয়ে যাবে।
আমার কিচ্ছু করার নেই, আমার আনার দরকার, আমি আনছি। আমাকে ঘন ঘন আম খাইতে বলবো না, বিরক্ত লাগে। তোমার যখন মন চায় তুমি খাইও,
তাই তুমি এতগুলো কেন আনলা?
তোমার জন্য আনছি।
প্রতি
সবগুলো নামাও,
বছরই, গত বছর মনে হয় 40 কেজি আম আনা হয়েছিল না?
মোটামুটি ওইরকমই।
40-50 কেজি আম আনা হয়েছিল। আর এই বছর তো মনে হয় প্রথমেই এতগুলা হয়ে গেল, 40 কেজি মনে হয় আমরা খাইয়েই ফেলছি না এই পর্যন্ত।
এখনও তো আম্রপালি শুরু হয়ই নাই।
আম্রপালি শুরুই হয় নাই।
আসল মজা তো আম্রপালি, আমার কাছে ভালো লাগে আম্রপালি।
আল্লাহ, এই আমি কেমনে খাবো? এটার নিচে আরো আম আছে, দুই পরতে আম আছে, এটা কি সম্ভব?
আছেই তো, টোটাল বোধ হয় 4 পরত।
এটা কোনো কাজ করছো তুমি?
তুমি দুইটা নামাইছো আর দুইটা বাকি আছে।
এটা কোনো কাজ করছো? এতগুলো আমি কেমনে খাবো কত? এটা কোনো কথা?
এটাই কথা।
তোমার গত বছর আমি বলছি না এইভাবে আম আনবা না,
5 কেজি করে আম আনতেছিলাম রেগুলার প্রায়।
তো তুমি 5 কেজি করে আনতা, এইভাবে আনছো কেন?
তাই আসার পরে তুমি খালি বলো আজকে তো আম আনলা না। আরে আম কি ডেইলি আনার জিনিস? হ্যাঁ, ডেইলি আনার জিনিস এটা? এখন একবারে
আল্লাহ, এই সবগুলো আম নষ্ট হবে না? এটা কোনো কাজ করছো তুমি? এই আম কেমনে খাই শেষ করব?
তৃপ্তি মিটিয়ে খাও।
আল্লাহ, চিন্তা করো, আমরা মাত্র তিনজন মানুষ, আর আমার ছেলে ওইরকম আম খাইতে চায় না। তিনজন মানুষ, এই তিনজন মানুষ এতগুলো আম কেমনে খাবো বলতো?
আম খাওয়ার মানুষ তো আমি একজনই দেখি। আমরা পারলে দু একটা খাবো, নাইলে নাই।
তাই বলে কি 27 কেজি আম তুমি নিয়ে আসবে? এই 27 কেজি কি সম্ভব খাওয়া?
সম্ভব।
আস্তাগফিরুল্লাহ, আম কেমনে খাবো?
আরেকটা লেয়ার আছে না? ঠিক আছে, গুছাও।